বিল্ডিংটাই থাকে কি জানি, এখান থেকে মালা চড়ায় দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখবে ওর ভিডিওতে দেখায়। তা আওয়াজ হচ্ছে না, আওয়াজ হলে ভালো হতো না। হ্যাঁ, সিদ্ধ করবো না, একটু লাস্টে ঘি দিয়ে দেবো এন্ডিংয়ে। একটু তুলো মুরগিরটা।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে শুক্রবার, ওই শিবরাত্রির একদিন পর। তো দুদিন আগে একটু চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, জায়েরা এসেছে, আপনারা তো দেখেছেন। তো ওই ভাবলাম একটুখানি ইডলি বানাই। আর ইডলি তো আমার বানানোর সব জিনিসপত্র আছে, আর আমার ভালোও লাগে, ছেলেমেয়েরাও, ছেলে অতটা পছন্দ করে না, তবে মেয়ে বেশি পছন্দ করে। সেই জন্য ভাবলাম একটুখানি ইডলিও বানাই, ওরাও আসছে, ওরাও খাবে। তো সকাল সকাল উঠে সব কাজ ফাজ সেরে যে চা বসিয়ে দিয়েছি একদিকে, আর ইডলির ব্যাটারটা মানে আগের দিন রাত্রেই পিষে রেখে দিয়েছিলাম, তাই এতবেলা বসিয়ে দিচ্ছি। সকালের টিফিনটা এই ইডলি দিয়েই হয়ে যাবে। এই যে ইডলির ব্যাটারগুলো সাজিয়ে নিয়েছি প্লেটে করে। আর এই ব্যাটারটা মানে একদম বেশি ঠিক হবে না, একদম পাতলাও হবে না, মিডিয়াম মানে এতে হবে, তাহলে খুব সুন্দর সফট হয়। তবে জল আগেই বসিয়ে দিয়েছিলাম, তো এর ভেতরে দিয়ে দিলাম কুকারটার ভেতরে, আর ওই ঢাকাটা দিয়ে দেবো। আর এই যে একটুখানি উঠে আছে উঁচু মতো, ওইখান দিয়ে ওই সেল বেরোয়। ওই 5 থেকে 7 মিনিট হলেই ইডলি রেডি হয়ে যায়, যে দেখুন। আর যেহেতু আমি আগের দিন পিষে রেখেছিলাম, তাই ওটা মানে খুব সুন্দরভাবে মানে ডালটা আর চালটা মিক্স হয়ে ফুলে ফেঁপে উঠেছিল। আর কারো যদি রেসিপি লেগে থাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই একদিন প্রপারলি আপনাদেরকে বানানো দেখাবো। আর ইডলিটা এত সুন্দর নরম হয়েছে কি বলবো। বানিয়েছিলাম অনেক কটা, মেয়ে স্কুলে যাবে বলে মেয়েকে খেতে দিলাম, স্কুলে টিফিনে দিলাম, ওর বন্ধুরা তো খুবই খুশি। এই যে দেখুন কত নরম হয়েছে, ওর বন্ধুরা ভীষণ খুশি হয় যে তোর মা ইডলি বানাতে পারে, আর আমার মেয়ে স্কুলে নিয়ে যায়। আর দুপুরে রান্না বান্না বলতে ওই জায়েরা আর একটা জায়ের বাড়ি গেছিলো, ওদের বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল। তো দুপুরে সেভাবে আমাদের সাদামাটাই রান্না হয়েছিল, সেভাবে কিছু হয়নি। তারপরে বিকেলবেলা একটু যাকে নিয়ে কালীবাড়ি, কালীবাড়ি ঠিক নয় মানে আমাদের দোকানে এলাম। আমাদের তো এখন পুজো দেওয়া হবে না, শ্বশুরের কালা অসুজ আছে। তো আমাদের দোকানও অনেক বছর হয়ে গেল, 2-2.5 বছর হয়ে গেল যা আসেনি। তো তাই বললো চলো তোমাদের দোকানটা দেখে আসি।
আর সব বাইরে, নাহলে বাইরে ওই দুই একটা দোকান এখানে, বাকি সব বাইরে। কি হ্যাঁ।
উপরেরটা কি গেস্ট হাউস?
মা গো মা, আস ওই হনুমান, ওই দেখ ফোন ফোন ছাড়িয়ে নেবে না তো? কতগুলো হনুমান, হ্যাঁ ভর্তি, মাটির সঙ্গে মিশে গেছে হনুমানগুলোর কালার বোঝা যাচ্ছে না। এইটা ফোয়ারা হয়, সবসময় ছাড়ে না। হ্যাঁ কতগুলো হনুমান, এগুলো আবার এখানে আবার কি করতিছে, এখানে আবার কি করতিছে?
অ্যাকচুয়ালি আমাদের দোকান ছিল, মানে জায়গাটা চেঞ্জ হয়েছে, দোকানের নাম্বারটা চেঞ্জ হয়েছে। 14-তে ছিল, এখন 7-এ আছে। তো যাই হোক, দেখতে থাকুন।
হুম, তা আওয়াজ হচ্ছে না, আওয়াজ হলে ভালো হতো মনে হয়।
ওই বাইরে রেখেছি তো
হ্যাঁ ওই পিউ শাঁখা দেখো।
তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমার জায়ের দু একটা জিনিস নেওয়ার ছিল, ও নিয়ে নিয়েছে। তারপরে যে বাড়ির জন্য ফিরে যাচ্ছি। বাচ্চারা কেউ আসেনি, আমি আর যা এসেছিলাম, আর ওর বাবা মানে এসেছিলো, সেই জন্য স্কুটিতে করে চলে এসেছিলাম। তো ওর বাবা বললো তোমরা বেরিয়ে যাও, আমার দেরি হবে, তো আমরা টোটো করে চলে যাব। আর আজকে একটু রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি, সব জায়েদেরও ডেকেছি, আরও যে দুই যা থাকে এখানে তাদেরও নেমন্তন্ন করেছি। আর এই যারা তো এসেছে, দেখেছেন যে সেভাবে খাবার দাবার কিছু মানে স্পেশাল কিছু করাই হয়নি। তো কয়েকদিন খ্যান ছিল, তারপরে ওদের আবার বিয়ে বাড়ি মানে রিসেপশান বাড়ি ছিল, সেই জন্য হয়নি। তো কালকে ওরা আবার বাড়ি চলে যাবে। তো আজকে একটুখানি ভাবলাম যে বিরিয়ানি বাচ্চারা তো পছন্দই করে, তো একটুখানি বিরিয়ানি আর ওই আবার যা আবার মটন খায় না, সেই জন্যই নয়, মানে চিকেন মটন দুটোই হচ্ছে, আর একটু বিরিয়ানি। বিরিয়ানি হলে বাচ্চারা খুব খুশিই হয় সাদা ভাতের থেকে। তো আর এটা বাড়িতে যেহেতু বানানো, বেশি তেল মশলা ছাড়াই, তো সেই জন্য এই মেনুই হবে। আর অলওয়েজ আপনারা তো সবাই জানেন যে আমাদের ঘরের শেফ হচ্ছে আমার হাজব্যান্ড।
হবে।
রেগুলার শেফ নয়, কিন্তু স্পেশাল দিনের শেফ হচ্ছে আমার হাজব্যান্ড। তো স্পেশাল দিনের রান্নাগুলো ওই করে, তো ওকে সব হেল্প করে দিচ্ছি, তো এই রান্নাগুলো করছে। আর একটুখানি পনিরও করব, কারণ আমাদের দোকানে একটা লোক থাকে, উনি আবার মাছ মাংস মানে মাছ খায়, মাংস কিছুই খায় না, সেই জন্য পনির একটু করছি। আর এই যে যা ব্যাগ গুছোচ্ছে কালকে বাড়ি চলে যাওয়ার জন্য।
চিনি দিয়েছো?
একটু লাস্টে ঘি দিয়ে দেবে এন্ডিংয়ে। ভাতটা কি হাওয়া লাগাবো?
হ্যাঁ, ব্যবস্থা করো।
ধুয়ে দেবে, ধুয়ে।
আর এদিকে বিরিয়ানি রাইসটা হয়ে গেছে, তাই একটুখানি ঠান্ডা করার জন্য এই যে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। অ্যাকচুয়ালি গামলি ছিল, তো কড়াইটা বাইরে ছিল বলে ওর মধ্যেই ঢেলে একটু ঠান্ডা করে নিলাম। আর এই যে এদিকে কী দিয়ে করব, মাংস দেবো না কী দেবো, এইসব ভেবে ভেবে তারপরে আমার হাজব্যান্ড বলল শুধুই করে দাও, মানে শুধু বিরিয়ানি মশলা দিয়ে, আর চিকেন মটন আলাদাই থাক, আলাদাভাবেই থাক, ওর মধ্যে দিতে হবে না। মটন আবার আমার যা খায় না, তো সেই জন্য আবার দেওয়া যাচ্ছে না। তারপরে ভাবলাম যে এমনিতে বিরিয়ানিতে সবাই তো খায়, তো নর্মালি থাক। আর এই বিরিয়ানির মশলাটা মানে আমাদের এখানে একটা দোকান আছে, ওনারা নিজেরাই বানায়, খুব সুন্দর মানে টেস্টফুল। এই যে ইনগ্রিডিয়েন্ট সব লেখা থাকে, এই যে কাগজ দেখছেন এখানে একটা, সব ওর মধ্যে লেখা থাকে কীভাবে কী পরিমাণে কী দেওয়া যায়।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, এক পিস। শ্রেয়া দে তোর মুখে।
তো রান্না এদিকে সব প্রায় কমপ্লিট। আর এই যে এদিকে ওরা বললাম যে একটুখানি কষা তুলে দাও, ওরা খাক বাচ্চারা, তাই ওই যে একটুখানি কষা খাচ্ছে। আর ওদিকে বিরিয়ানিও বসিয়ে দিয়েছি, মাংসও মানে সবগুলোই প্রায় লগভগ হয়ে গেছে। আর এই যে আমার বন্ধু, ওর ছেলেকে নেমন্তন্ন করেছিলাম, তো ওকে দিতে আসছিল, তো আমি বললাম তুমি এক পিস খেয়ে যাও, কারণ ওর বাড়িতে কিছু হলে আমার ছেলেকে ছেড়ে ও কোনো কিছুই করে না। অনেক ভিডিওতেই তো দেখেছেন যে জন্মদিন হোক যাই হোক, কাউকে ডাকুক না ডাকুক আমাদের অবশ্যই ডাকে। তো সেই জন্য মানুষকে কীভাবে মানে ভুলে যাওয়া উচিত যে আমার সময় আমি তাকে ডাকবো না। আর এইদিকে এই যে মটন টা এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে। আর এইদিকে বিরিয়ানির ভাতটা ওই ঘিটি সব দিয়ে একটুখানি বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে তাড়াহুড়োয় একটুখানি যে ফুড কালার দেবো মনেই ছিল না, ভুলেই গেছি। তো যাই হোক, বিরিয়ানি তো হয়েছিল নাকি খুবই ভালো, টেস্টফুল। আর এদিকে এই যে রান্না সব কমপ্লিট, মটনও হয়ে গেছে, এই যে চিকেনটাও হয়ে গেছে এখানে, আর পনিরটাও হয়ে গেছে, এই যে দেখুন। আর তার আগে সন্ধে মানে আসার পরে আমি আবার একটু পাঁপড় ভেজে রেখেছিলাম, যেহেতু এই যে দেখুন পাঁপড় আর একটুখানি বাচ্চাদের দিয়ে আবার মিষ্টি আনিয়ে রাখলাম। যে সবই তো হচ্ছে, মিষ্টিটা আবার থাকবে না, মিষ্টি এমনি খেতে কেউ চায় না, তবুও ভাবলাম যে মিষ্টিটা থাক, যে খাবে খাবে বলে আবার রসগোল্লা আনিয়ে রাখলাম।
জানো, তাহলে বলো করছে আমরা গেছি আসছি।
তুমি যেতে, তোমার মাল দেওয়া ছিল না?
না, এখন মাল বন্ধ, সোম বুধ শুক্র।
সেটা আমরা জানবো কি করে? আর ওকে বলেছে, ও তো কিছু বলেনি আমাকে।
ব্যবসা চলে পারেনি, ওই জন্য বন্ধ দিয়ে দিচ্ছি, অন্য কাজ করবো। সত্যি 4 দিন দিয়ে অন্য কাজ করবো।
অন্য কাজ আবার কি করবো? এই
কিটা?
তোমার সব প্লাস্টিকে করে বেঁধেছি, নিয়ে আসবো।
আচ্ছা থাক না, এখন আবার বিয়ে বাড়ি নেই।
দাদা কোথায় গেল?
দাদা চেঁচাচ্ছে ষাঁড়ের মতন ঘরে।
তোমরা দেরি করছো বলে। তোমরা আগে যাও না, আমি তো যাচ্ছি।
নিজের দিকে এসে একদম ওইগুলো ঠ্যাঙের ঠ্যাং তুলে দিয়ে এখন বসেছে। রাজেশ বলে ওই তুই উঠে গেলি কেন বিছানা? ও দাঁড়া চম্প করছি আস। সে আবার উঠে যে শুয়ে পড়ছে, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে।
কি করবে আর?
আর বলছে তো আমি আর ভালো লাগছে না আমার। বিকেলবেলা এরকম এরকম করে গা তুলে শুয়ে আছে তো।
তোর বডি বডি দেখে নিচ্ছি। এ মা, কি কঙ্কাল বডি।
পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমরা সবাই মিলে, সব ফ্যামিলি মেম্বার্সরা মিলে মানে আজকের দিনটা কীভাবে উদযাপন করি। উদযাপন ঠিক নয়, মানে মিলেমিশে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, একটু হাসি মজা আনন্দ, এগুলোই জীবনের সব কিছু বড় পাওয়া।
কি হলো? না, ওই দে ব্যাগটা দে।
আমারই বাড়িতে দেখো, আমার না গজা দিয়ে চা খায়, আমার চোখে দেখা। আমাকে গজা প্লাস চা খাই, মানে একটা মানুষ গজা খেলে চা খেতে পারে, মিষ্টি চা, এই গজা, মিষ্টি গজা, গজা দিয়ে চা খায়।
এই পাখা লাগবে। ওই মনীষাকে বস্তা দিবি তো?
ভাবটা কমানোর জন্য আগে গজা খাই। একসাথে খায়, দিয়ে দাও না ভাই। আমি গজা লিখার নাম দেখা ব্যথা আছে,
দেখলেন তো সব ভাই বোনেরা একসঙ্গে মিলে কীভাবে মস্তি করছে। আর আবার ওই ভাসুররা আবার বড় ভাসুররা আবার মিষ্টি নিয়ে এলো দুরকম, আর ওই যা আর একটা যা যে ও আবার দই নিয়ে এলো। আমি বলি মিষ্টি তো আমি অলরেডি নিয়ে মানে আনিয়ে রেখেছিলাম। তারপর গল্প গুজব করে কেউ তো খাবে না খাবে না বলছিল, তারপরে মানে দেরি করে খাবে। তারপরে আবার ফাইনালি সবাইকে খেতে বসানো হয়েছে, কারণ একবারে তো হবে না, জায়গা কম, আবার একবার বসাতে হবে। তো সেই জন্য বললাম যে তোমরা বসে পড়ো, খেয়ে নাও, তারপরে আবার গল্প করবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম বিরিয়ানি।
বিরিয়ানিটা এমনি ভাল লাগছে? মাংস টাংস ছাড়া? হ্যাঁ কুশল, বিরিয়ানিটা ভাল লাগছে? মাংস টাংস ছাড়া ভাল লাগছে? রেসিপিটা দিয়ে দেবো।
আর আজকে জিনিসপত্র বলিনি, কানের বলিনি, গলার বলিনি, কিছু বলেনি, কিছুই জানে না, বলেওনি, আমাদেরকেও বলেনি। তারপরে সাজিয়ে পাঠিয়ে দিয়েছি বলে।
তারপরে ওদের একে একে করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে বলে এই যে দই মিষ্টি পাঁপড়, অ্যাকচুয়ালি মিষ্টি শুকনো মিষ্টি নিয়ে এসেছিলো, সবার প্রথম দিয়ে দিয়েছিলাম, কারণ জানি খাওয়ার পরে আর কেউ মিষ্টি খেতে চায় না।
তুমি উঠে পড়ো, উঠে পড়ো।
আর এই যে দই দিচ্ছে তাও নিচ্ছে না। তারপরে এই আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে সবাই বাড়ি যাচ্ছে, তো ওদেরকে ভাবলাম একটুখানি রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি, তারপরে আমরা আবার মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আবার বিছানা করে শোয়া হবে।
চলো আবার আসবে।
সকাল সকাল চলে আসবি,
হুম,
সকালবেলা চলে যাবি। যাবি না? বসিকে পাঠিয়ে দিবি, মনীষাকে পাঠিয়ে দিবি।
আরে ওদের মতো করে দাও না, আবার অত ঝামেলা করো না, অত ঝামেলা করো না, এই সবাই খাওয়াচ্ছে, ওদের মতো করে দাও। আর কে না,
তিনজন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন হয়ে যাবে। আরে তিনজন হয়ে যাবে।
ওই তো ছোটু পা ফাঁকা করে বসলে হয়ে যাবে। ব্যাগটা দিয়েছে।
হ্যাঁ।
তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আবার বড় জায়ের বাড়ি পরের দিন আবার নেমন্তন্ন, তো সেখানে যাব, কী কী করেছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব।